ওটা ফরিদপুরের।
ফরিদপুরে দেশি।
জি।
ওয়াও, চমৎকার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারে নিখুঁত কন্ডিশনে পরিষ্কার। তো সবসময় বাইরে বলে অনেক কমে দেয়, কিন্তু পচা থাকলেও এক বস্তার পরিবর্তে ডাবল বস্তা দিবেন, তাই তো? পচা থাকলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই সত্যি এটা। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমি চলে আসলাম সবার প্রিয়তম মোহাম্মদপুর কৃষি মার্কেট, যেখানে দেখা যাচ্ছে অনেক ঘরে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। তো আমি আসছি মেসার্স দেলোয়ার বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে। তো দেলোয়ার বাণিজ্যালয়ে পাওয়া যাচ্ছে পেঁয়াজ, ব্যয়বহুল পেঁয়াজ, ঘরভর্তি পেঁয়াজ, রসুন, আদা কিংবা সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে যিনি আছেন দোকানের কর্ণধার, ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে? শুনলাম নাকি মার্কেটে সবথেকে কমে আপনাদের, সত্যি?
হ্যাঁ আমি কমে দিই।
আপনি কমে দেন ভাই, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ পাড় মাল কমে বেচতেছে,
ও মানে আগে মাল ছিল স্টকে?
স্টক না, ডেলি মাল আছে, ডেলি বিক্রি করতেছে।
আচ্ছা, তো তার মানে অনেক কমে দিচ্ছেন না?
যে
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে পেঁয়াজ, আলু, আদা, রসুন।
পেঁয়াজ, আলু, আদা, রসুন। পেঁয়াজ কি কি পাওয়া যাচ্ছে?
পেঁয়াজ দেশি পেঁয়াজ খালি।
দেশি পেঁয়াজ।
যে আলু হচ্ছে দেশি আলু।
আলু কি কি পাওয়া যাচ্ছে? দেশি আলু।
হুম।
রসুন, আদা
ও
কি পেঁয়াজ? রসুন আদা কি আসছে? চাইনা, চাইনা রসুন পাচ্ছে না, আদা রসুন।
চায়না দেশি। হ্যাঁ হ্যাঁ
তো ভাই পিছনে যে পেঁয়াজ রয়েছে কি পেঁয়াজ ভাইয়া?
এটা ওই যে পাবনার
পাবনার পেঁয়াজ, দেশি পেঁয়াজ। কত করে আজকের বাজারে?
হাইব্রিড, দেশি বললে দেশি।
হাইব্রিড, হাইব্রিড কত করে আজকের বাজারে?
হ্যাঁ আচ্ছা বাজারে ষাট।
ষাট টাকা। আর এখানে দেখতেছি অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো।
হ্যাঁ
এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
ওটা ফরিদপুরের।
ফরিদপুরের দেশি।
জি।
ওয়াও, চমৎকার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারে নিখুঁত কন্ডিশনে পরিষ্কার। তো সবসময় বাইরে বলে অনেক কমে দেয়, কিন্তু পচা থাকলেও এক বস্তার পরিবর্তে ডাবল বস্তা দিবেন, তাই তো? পচা থাকলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই সত্যি এটা। আচ্ছা, তো দাম কত ভাই এটার?
এটা ওই যে আপনার একটা আছে পঁয়ষট্টি, একটা আছে বাষট্টি।
এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি।
যে একে যাচ্ছে।
পেঁয়াজ কিন্তু একই জাতের। আচ্ছা, দাম একটু কম কেন ভাইয়া?
এটা একটু দানা মোড়া আর ওটা একটু দানা ছোট।
ও দানা বড়, ওটা একটা দানা ছোট, এই জন্য দাম কম না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এই পেঁয়াজগুলো কি একই পেঁয়াজ?
ওটা ওটা বাষট্টি, ওটা ফরিদপুর।
বাষট্টি কি পেঁয়াজ ভাই এটা? ফরিদপুরের। আদার অবস্থান কেমন? আদা কি পেঁয়াজ আদা ভাইয়া? চাইনা আদা
আদা দুইশো টাকা কিনা দুইশো টাকা বেশি।
দুশো টাকা কিনা দুশো টাকা, তা লাভ কই ভাইয়া?
লাভ আল্লাহ দিবে এক সময়।
একসময় দিবে এই জন্য, মানে দুশো টাকা দামে দুশো টাকাই, মানে লাভ লাভ নাই, লসের ব্যবসা।
হ্যাঁ দুইশো টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। রসুনের অবস্থান কেমন ভাই এগুলো?
রসুন আপনার বর্তমানে দুইশো দশ,
দুশো দশ। ওয়াও, দুশো দশ টাকা পাচ্ছে।
দেশের একশো সত্তর।
একশো সত্তর, দেশিটা একশো সত্তর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ভাই আপনার ঘরের নামটা যদি বলতেন।
ওই যে
মেসার্স দেলোয়ার বাণিজ্যালয়। তো ভাই যে দাম যে বাড়তেছে আদা রসুনের দাম, কিছু বলেন দর্শকের জন্য।
কি গরম দাম, যে দাম কিনে এ দামে বেশি, গাড়ি ভাড়া যারা সব লস।
এইভাবে কি কতদিন ভাইয়া?
কি গরম করার কিছু নাই।
পেঁয়াজ দাম বাড়ছে না কমছে?
পেঁয়াজের এক বাজারে এক দামে ছিল।
এক দামে, তার মানে আদা রসুনের দাম বাড়তে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা?
zero one seven nine five one three four nine seven one.
hmm hmm হ্যাঁ হুম Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।